গ্রামে এসে বৃষ্টির মধ্যে বারবিকিউ তৈরি করতে কি কি সমস্যার সম্মুখীন হলাম আর কিভাবে ছোট দেবরের অ্যানিভার্সারি পালন করব তাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই গ্রামে এসেছি ঘোরার জন্য। এখন ভাবলাম যে আজকে আমরা বারবিকিউ করে খাবো। যেমন কথা তেমন কাজ। এখানে বারবিকিউ করার জন্য মফস্বলের বাজারে যেতে হয় সব জিনিসপত্র আনার জন্য, তাও সব কিছু পাওয়া যায় না, যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রাম সাইডে। তো বিকালবেলা ছেলেরা গিয়ে বাজার থেকে গিয়ে সব মুরগি মশলা যা যা লাগে সব কিনে নিয়ে আসছিল। মজার ব্যাপার হলো আজকে বারবিকিউটা ছেলেরাই তৈরি করবে। আমরা যখনই বলেছিলাম বারবিকিউ করব, ঠিক সন্ধ্যার পর থেকে হালকা হালকা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো যেমন কথা তেমন কাজ, আমরা তো বারবিকিউ বানাবোই। আর এখানে হচ্ছে ইয়াসটা পাপা নান রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছে, আর ওইদিকে হচ্ছে বারবিকিউর মাংসটা মেরিনেট করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে নানের জন্য রুটির রুটির ডোটা বানিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরেই রান্নাঘরে নিয়ে একটা নেটের মাধ্যমে আগুন ধরিয়ে দেওয়া হলো। নেটটা আমরা পরেই দিব, আগে কিছু কাঠ দিয়ে আগুন ধরানো হলো যাতে এগুলো পুরো কয়লা হয়। আর এখানে সবার যে কি কষ্ট হচ্ছিল, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ লাইটের আলোও ছিল না, আর ধোঁয়াটা কোথাও যাচ্ছিল না, ধোঁয়াটা পুরোটা রান্নাঘরেই ছিল, তাই সবার অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর সাকিব তো হাতে একটা বালতি নিয়ে নিচ্ছে বাতাস করার জন্য, কারণ পাখা ছিল না। আর হৃদয় একে একে মেরিনেট করা মাংসগুলো এই যে নেটের উপর দিয়ে দিচ্ছে। আমার অবস্থা দেখেন, আমি কোনো কাজ না করে শুধু ভিডিও করতে গিয়েছিলাম আপনাদের জন্য, আর আমার চোখ দিয়ে পানি পড়ে আমার অবস্থা খারাপ। এই দিকে ছিল আজকে সাকিবের অ্যানিভার্সারি, তাই তারা একটু কেক নিয়ে আসলো। এখন আমরা একটু পরে তার কেকটাই কাটবো। এখন প্রায় দশটার মতো বেজে গিয়েছে, যেহেতু গ্রাম সবাই ঘুমিয়ে পড়েছে, আমরাই শুধু সজাগ। আমরা এখানে গানেরও আয়োজন রেখেছিলাম, যেহেতু কপিরাইট ইস্যু আছে তাই আমি গান আর দিচ্ছি না। আর এই যে এখানে বারবিকিউ তৈরি করা হচ্ছে, আমি বারবার এসে এসে একটু একটু করে আপনাদের জন্য ক্লিপ রেডি করছি। আর এটা ছিল বারবিকিউ মেইনের মশলাটা, আর ওইখানে ডোটা ফুলে একদম বড় হয়ে গেছে। এখন আমরা কেকটা কেটে নেব। এটা হচ্ছে ওদের অ্যানিভার্সারির ছোট্ট কেক। এরপরে আমি একটু চলে আসলাম আমার মারু পাখির সাথে, মারুটা কি করছে দেখার জন্য। এসে দেখলাম যে ও এখনও খেলা করছে, ও এখনও ঘুমায়নি। তো এখানে অপসরা ওর সাথে দুষ্টামি করতেছিল। আর ইয়াসটাকে দেখে তো আমি খুব অবাক, আপনারা কেউ ভয় পেয়েন না, ইয়াসটার এই অবস্থা দেখে। এটা একটা মুখোশ পড়েছিল। তারপর আবার চলে আসলাম ওদের কাছে। এখন ওরা ওদের অ্যানিভার্সারি কেকটা কাটবে। সবাই ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন, ওরা যেন সারা জীবন এভাবেই হ্যাপি থাকতে পারে। আর ইয়াসটা তো গানের সাথে সাথে নাচতে ছিল।
এখানে ওদেরকে বলছিলাম যে আমি একটু তোদের ছবি তুলে দিই, ওরা খুব লজ্জা পাচ্ছিল, তারপরে গিয়ে দাঁড়ালো ছবি তোলার জন্য। এই যে আমরা সবাই মিলে ওদের অ্যানিভার্সারির কেকটা কেটে নিচ্ছি। এখন অলমোস্ট এগারোটার মতো বাজে। আর ওইখানে হৃদয় একা একা কষ্ট করছে, বারবিকিউ তৈরি করছে। কেকটা কাটার পরে আমি কেকটা ভাগ করে সবাইকে দিয়ে দিচ্ছি। সবার কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি প্রায় পড়ার চেষ্টা করি, আপনাদের কমেন্ট আমার অনেক বেশি ভালো লাগে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি।